কোথাও যাবে না আমার সাথে, সব মুখের দিকে তাকিয়ে শুয়ে থাকা তো একদমই হবে না। এরা এই বিকেলবেলা এখানটাতে শুয়ে আছে কেন জানো? আমি কখন বেরোবো পিনসিকে নিয়ে সেই অপেক্ষা করছে। আমিও বেরোবো, এরাও যাবে আমার সাথে সাথে। কিরে কি হয়েছে? দেখবি মজাটা, আমি এক্ষুনি নিচে যাচ্ছি। আমার সাথে সাথে পিনসি চলছে, ওরা নিচে কি করছে দেখি। ওই দেখো, দেখি লেজ নাড়াচ্ছে, দেখছো? ওই দেখো, এই দেখো, দেখছো? সব ওইখানে দাঁড়িয়ে গেল, আমাকে দেখে চলে গেল সব। কি হয়েছে? কোথায় ঘুরতে যাবে? এখন কোথাও ঘুরতে যাওয়া হবে না, ভাগ এখান থেকে। দেখছো দেখছো দেখছো, সব যাবে এখন। ওই যে সব আসছে দলগুলো। কেউ চলো, দেখো চলে এলো সব রাস্তায় আমার সাথে সাথে। এনারা আমাদের দূরে দাঁড়িয়ে আছে, কারণ কি ও তো কালীকে ভয় পায়, যদি এলে মারে, সেই জন্য আসেনি। এই তিনজন দলের সাথে দেখো, এই যে এইটা হলো বদের গাছ। তাড়াতাড়ি হয়ে গেছে সব কিছু। বুড়ো দামড়া দামড়া বাচ্চাগুলো রাস্তার ঠিক এই প্রান্ত থেকে ওই প্রান্তে থাকে, ওরা নিজেরা এসে টয়লেট পটি করতে পারে না, আমি যতক্ষণ না নিয়ে আসবো। এগুলো কোনো কথার কথা বলো তো তোমরা? দেখি যে দাঁড়িয়ে আছে দেখো, ওই এইটুখানি এসে হিসু বাটি করা যায় না। ওই দেখো দামড়া, দেখো পিন নাও, তাড়াতাড়ি করে নাও। আর কিছু মানুষ আছে যারা এদেরকে রাস্তায় ছেড়ে দিয়ে চলে যায় নির্দ্বিধায়, কদিন পুষবে, পুষে ছেড়ে দিয়ে চলে যাবে। এই যে ইনি আমার সেরকম একজন জ্বলন্ত উদাহরণ। আরও একটা বাচ্চা ছিল, সেটা আগের বছর মারা গেল, ঠিক আছে। শুধু এরা দুজন তো এই লটের। আমি যবে থেকে মানে জ্ঞান হওয়া থেকে কুকুর পুষছি, বা বিয়ের পর থেকে বিদেশি কুকুর কী জিনিস জানি, তখন থেকে এরকম এরকম বিদেশি কুকুর অনেকগুলো আমার কাছে এসেছিলো। তার মধ্যে ছিল দুটো স্পিচ। বড় কুকুর তখন ক্যাপাসিটি ছিল না, পারবো কি পারবো না সেই জন্য তো পুষিনি। চলে এসো, চলো এবারে হয়ে গেছে। দেখো কি সুন্দর যাচ্ছে। এই রিসেন্ট আর একটা এসছিল তোমার পম, কালচারাল পম, সব দল বেঁধে বেঁধে যাচ্ছে দেখো কেমন। তাকেও দিয়ে গেছিলো, কিন্তু এতগুলো বাচ্চা আমি কোথায় রাখবো? আর একটা সুন্দর বাড়ি আমার জানাশোনা, তাকে দিয়ে দেয়া হলো বাচ্চাটা। তাদের বাড়িতে খুব ভালো আছে বাচ্চাটা। আগে বিয়ের আগেতে যখন আমাদের বাড়িতে আগাগোড়াই কুকুরের মানে একটা চল, সবার এখানে কুকুর, অনেকগুলো কুকুর, গৃহস্থ বাড়ি, যা ভাত ডাল পায়। তখন এত ট্রিটমেন্টও ছিল না, ডাক্তারও ছিল না, কিছু না। পিনসি আমি কিন্তু যাব না, আমি কিন্তু যাব না ওই বাড়িতে, এখন চলে এসো। তাই দেশি কুকুর, দিনে তিন দুবেলা ভাত, সকালবেলা উঠে বাসি রুটি, এইসবই খেয়ে বড় হয়েছিল।
তারপরে তো যখন বিদেশি কুকুরের চল কলকাতায় এলো, ছেড়ে দেওয়ার চল এলো, তখন থেকে তো এই সমস্ত বাচ্চাগুলো আমার কাছে আসতে থাকলো। এখন তো আছে আছে অনেকগুলো হাতে, বললেই দিয়ে যাবে, কিন্তু আমি একার পক্ষে এখন আর সম্ভব হচ্ছে না এতগুলি বাচ্চাকে দেখা, তাই জন্য নিই নি। আমার চেনাশোনা যারা আছে তাদেরকে দিয়ে দিই। পিনসির একবার বাচ্চা তুলেছিলাম আনার পর, সেই বাচ্চাগুলো আমার আশেপাশের এলাকায় সবার বাড়িতে রয়েছে, নিয়ম করে দেখতে পাই, এমনিতেই দিয়ে দিয়েছি তাদের বাচ্চাগুলোকে।